Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এখানে কে এসছে কে এসছে দেখো, তোমরা এক ঝলক দেখেই নাও, দেখলে বুঝতে পারবে। সবাই দাঁড়িয়ে আছি অপেক্ষায়, কখন আসবে কখন আসবে। রাস্তা ফাঁকা এখন, আসবে কখন? সবাই শুধু সবার মনে একটা উত্তেজনা, কখন আসবে কখন আসবে। আসলে হয়ে যাবে, তখন কিন্তু এক মুহূর্ত। তো আসার আগের আনন্দটাই আলাদা। বাচ্চাগুলো দেখো, ওরাও ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সঙ্গে। কিছুটা দূরে আছে বলে সবাই দাঁড়িয়ে গেছে। ফোন করে দিয়েছিল দাদা, ওই জন্য সবাই দাঁড়িয়ে গেছে। বাচ্চাগুলো সামনে আর সবাই লাইন দিয়ে পিছনে, এদিকে ওদিকে সবার গেটের ধারে ধারে সবার বাড়ি, যে যার মতো দাঁড়িয়ে আছে। সেই সামনে দাঁড়িয়ে আছে এক ঝাঁক, পিছনে এক ঝাঁক দাঁড়িয়ে আছে, আর আমরা মাঝখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি সবাই মিলে, কখন আসবে। আসার আগের মুহূর্তটা আনন্দের, আসলেই তো চলে যাবে, তাই না? প্রতিটা আনন্দের মুহূর্ত, প্রতিটা কোনো কিছুর মুহূর্ত আনন্দটা আগে আসলে কিন্তু কিভাবে পার হয়ে যায় সবাই কেউই বুঝতে পারি না, আর সেই আনন্দটাই অনেক বেশি। তাই আমরাও অপেক্ষায় আছি, এক্ষুনি চলে আসবে, তোমরা দেখো। কে আসবে বলো তো? দাদারা আগে চলে এসেছে, তাই আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি, ওরা পিছনে আসছে। সব মোড়ে মোড়ে দাঁড়াবে তো সবাই, কথা বলবে, না বললেও স্লো চলবে গাড়ি, এরকম একটা। কে আসছে কে আসছে কি মনে হচ্ছে? তোমরা যারা জানো না কি মনে হচ্ছে বলো তো, কে আসছে, কে হতে পারে বলো, কমেন্ট করো প্লিজ। আসার আগের মুহূর্তে কমেন্ট করো, এসে গেলে তো জেনেই যাবে।
আমরা অনেক লোক দাঁড়িয়েছিলাম, আশেপাশে আমাদের যত বউ আছে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম লাইন দিয়ে। ফুল, এক হাতে ফুল আর এক হাতে ফোন, দেখার মতন ছিল। এদিকে দেখো দেখো সবাই লাইন দিয়েই দাঁড়িয়ে আছে। ওই আসছে এবার, সেই সামনে দাঁড়িয়েছে রাস্তার মুখে।
বাবা মন্দির।
দেখো প্রথমে বাইকগুলো আসা শুরু করে দিয়েছে, কিছু বাইক আসবে তারপরে আসবে। বাইক চলে আসলো, এবারে একটা ছোট হাতি আসবে যাতে বক্সের গাড়ির আওয়াজটা ওই জন্য সাউন্ড অফ ছিল।
এই তো, এই তো।
বক্সের গাড়ি পার হয়ে গেল, আবার কিছুটা বাইক, এইবারে দিদির গাড়ি সাজানো। সবাই সবাইকে ফুল ছুটছে, দিদিও ফুল ছুটছে। দিদি মাথা ভর্তি হয়ে গেল। কে বলো তো, তোমরা যদি চিনতে পারো প্লিজ কমেন্টে জানাবে কে কে চিনতে পেরেছো। এধারে দেখেছো কত লোক দাঁড়িয়েছিল লাইনে, সবাই বলছে একটু দাঁড়ালো না, আস্তে আস্তেই গাড়ি গিয়েছে কিন্তু দাঁড়ায়নি। সবাই দাঁড়ালে তো সন্ধে হয়ে যাচ্ছে, লেট হয়ে যাবে, ওই জন্যে দাঁড়ায়নি। প্রচুর প্রচুর ছোটো হাতি মনে হয় 30-35টা পিছনে গেছে আরও। সবাই বলছে দাঁড়ালো না বেশিক্ষণ, একটু দাঁড়ালে ভালো হতো, ভালো লাগতো।
এবার সামনেও অনেক।
ও বউগুলো তো সেলফি তুলবে বলে সব দাঁড়িয়েছিল, কিন্তু আশা পূর্ণ হলো না।